আর.জি.কর হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার হত্যাকাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে গঙ্গারামপুর কলেজের সামনে অবস্থান কর্মসূচি পালন করল তৃণমূল ছাত্র সংসদ। শুক্রবার গঙ্গারামপুর কলেজে প্রবেশের মূল দরজা অবস্থান বিক্ষোভ করেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। মূলত দোষীদের শাস্তির দাবিতে সরব হন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। সেই সঙ্গে সিবিআইকে দ্রুত তদন্ত শেষ করে অভিযুক্তদের গ্রেপ্তার করবার দাবি তোলেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। এ বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক কৌশিক সাহা জানান,
আর.জি.করের ঘটনা নিয়ে আমাদের প্রথম থেকেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকেই বলছে আর.জি.করের ঘটনা নিয়ে দোষীদের শাস্তি চাই, দোষীদের ফাঁসি চাই। সেই দাবিতে তৃণমূল কংগ্রেস প্রতিটি জায়গায় অবস্থান বিক্ষোভ ও সমাবেশ প্রতিটি জায়গায় করছে। আজকে আমরা কলেজ গেটে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা 28শে আগস্টে আমরা আমাদের দুদিন আগে 28শে আগস্ট পালন হলো, সেখানে আমাদের বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিটি কলেজ গেটে, প্রতিটি বিশ্ববিদ্যালয় এই আর.জি.কর ঘটনা নিয়ে আমরা সিবিআইয়ের কাছে আমরা জানতে চাই, এতদিন কাটার পরেও সিবিআই কেন তাদের দোষীদেরকে চিহ্নিত করে ফাঁসি দিতে পারল না, সেটাই আমরা তৃণমূল ছাত্র পরিষদ আজকে কলেজ গেটে আমরা যেমন আন্দোলন করছি, এই আন্দোলন আরও জোরদার বৃহত্তর হবে যতক্ষণ তারা ফাঁসি না দিতে পারবে। এই আন্দোলন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বলেছে, এই আন্দোলন আমরা পরে দিল্লি পর্যন্ত আমরা নিয়ে যাব, যদি দোষীদের সাজা না হয় এই আন্দোলন দিল্লিতেও হবে। আমরা তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ দোষীদের ফাঁসি হোক এই দাবি নিয়ে আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকব।
একই সাথে শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জ কলেজ গেটে তৃণমূল ছাত্র পরিষদের এই বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি অনুষ্ঠিত হয়। তৃণমূল ছাত্র পরিষদের ব্লক এবং শহর সভাপতি নূর ইসলাম এবং রাহুল সিংহ রায়ের নেতৃত্বে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচির মঞ্চে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ ব্লক এবং শহর তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য এবং রাজীব সাহা। এ বিষয়ে কালিয়াগঞ্জ শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাহুল সিংহ রায় বলেন,
আমরা গত 28শে আগস্ট আমরা কলকাতায় গান্ধী মূর্তি পাদদেশে যাই এবং সেখান থেকে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে মতো নির্দেশ দিয়েছে এবং প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলাতে বিজেপি এবং বিরোধী যে গোষ্ঠী তারা কীভাবে আমাদের বাংলাকে অশান্ত করার চেষ্টা চলছে। আমরা জানি যে আর.জি.কর কাণ্ড একটা খুব নিন্দনীয় একটা ব্যাপার, আমরা তার সমর্থনে নেই, সেই জন্যে আমরা তৃণমূল ছাত্র পরিষদ এই পথে আমরা বসেছি। কিন্তু আমরা দেখে আসছি যে বাংলাকে বাংলাদেশের মতন পরিস্থিতি করার চেষ্টা চলছে প্রতিনিয়ত। কিন্তু আমরা জানি যে আমাদের ভারতবর্ষে বাংলার মুখ্যমন্ত্রী একমাত্র মুখ্যমন্ত্রী যিনি মহিলা মুখ্যমন্ত্রী, এবং তার আমলে আমরা আমাদের বাংলাকে সবথেকে বেশি সুরক্ষিত মনে করি। কিন্তু আমরা এই প্রতিবাদটাতে আমরা এর জন্য নেমেছি যে বিজেপি যে সরকার, কেন্দ্রীয় সরকার এবং বিরোধী যে দলরা আছে তারা এটা নিয়ে রাজনীতি করছে, কিন্তু আমরা রাজনীতি চাই না, আমরা চাই বিচার।
গঙ্গারামপুর ও রায়গঞ্জ থেকে নিউজ টুডের বিশেষ প্রতিবেদন।